এরা যে বাচ্চা আছে, এটাই তো দয়া, শেখ মুজিবের দয়া, জিয়াউর রহমানের দয়া, খালেদা জিয়ার দয়া। গত 20 বছর খালেদা জিয়ার আঁচলের নিচে ছিল। 2001 সনে খালেদা জিয়ার পায়ে ধরছে, "ম্যাডাম, আমাদেরকে বাঁচান।" আচ্ছা, বাঁচাইলাম, যা। এখন কি হলো? এখন সাপ ফনা তুলছে, বিএনপি হলো সবচেয়ে খারাপ, চান্দাবাজ, দান্দাবাজ, চোর, বাটপার। এটা হলো জামাতে বলে, আর কেউ বলে না, এদের ইউটিউব। এরা হইল মুনাফেক, এরা হইল বেঈমান, এরা হইল অকৃতজ্ঞ। যারে দিয়া বাঁচে, তারেই তারা মারে। তাই আমি আজকে আপনাদেরকে বলতে চাই, এটা আমার আদর্শিক ফাইট। আমি যেহেতু মুক্তিযোদ্ধা, যারা মুক্তিযুদ্ধ পছন্দ করেন, যারা বিএনপি, জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক জিয়া, তারেক রহমান যারা পছন্দ করে, যারা ধানের শীষকে পছন্দ করে, আমি তাদের কাছে একটা ভোট চাই। আমি তাদের কাছে ভোট চাই, যাদের ভোট আছে। সে হিন্দু না মুসলিম, বুদ্ধ না খ্রিস্টান, আমার জানার দরকার নাই। যে ভোটার, তার কাছে আমি ভোট চাই। এই কারণে ভোট চাই যে এই দেশ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান একসাথে মিলে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র করব, সেই কারণে আমরা দেশটা স্বাধীন করছি। আমি যখন আসসালাতু খায়রুম মিনান নাওম, ভোর বেলা যখন ফজরের আজানে বলবে, সঙ্গে সঙ্গে আমি মুসলমান, আমার নামাজে যাব মসজিদে, কেউ আমাকে বাধা দিতে পারবে না। আবার যখন সন্ধ্যার সময় মন্দিরে ঘন্টা পড়বে, হিন্দু তার ধর্ম পালন করতে যাবে, তাকেও কেউ বাধা দিতে পারবে না। আমি এইটাতে বিশ্বাস করি, আমি এইটাতে বিশ্বাস করি। এই পৃথিবী, বিশ্ব ব্রহ্মাণ্ড আল্লাহ সৃষ্টি করছে, শুধু মুসলমান না, সারা পৃথিবী এবং তার চেয়ে যে মহাবিশ্ব, হাজার হাজার কোটি গুণ বড় পৃথিবীর চেয়ে, সেই বিশ্ব ব্রহ্মাণ্ড সব আল্লাহ সৃষ্টি করছে। এমনকি গাছ, মাছ, পশু, পাখি কে সৃষ্টি করছে বলেন আপনারা? হ্যাঁ?
এই কারণেই আপনি প্রত্যেক ওয়াক্তে নামাজের সময় এই সূরাটি আপনি বাদ দিতে পারেন না। ওই লাইনটা, যে লাইনে বলা আছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাকি আমি মিথ্যা কইছি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিনের অর্থ হলো আমি হইলাম সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, আল্লাহই হলো বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। ওই আল্লাহ তো বলে না আলহামদুলিল্লাহি রাব্বিল মুসলিমিন, আল্লাহ বলছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি শুধু মুসলমানের না, সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের হইলাম আমি। আমি আজকে আপনাদেরকে বলি, এখানে আমি ওয়াজ করতে আসি, আমি শুনছি এইখানে যারা ইমাম সাহেব আছেন বিভিন্ন মসজিদে, আপনার মতামত থাকতেই পারে, যাকে ইচ্ছা ভোট দেন, আমার কোনো আপত্তি নেই, আমাকে না দেন তাতেও আমার কোনো আপত্তি নেই, কিন্তু মসজিদে বৈশা কোন দলের পক্ষে ক্যানভাস করবেন না। কি এটা কথা ঠিক কইছি না? মসজিদে বৈশা ইমাম সাহেব আপনি ক্যানভাস করবেন না, কারণ আমি যখন নামাজ পড়ি আমি কিন্তু ফরজ নামাজে কি বলি বলেন আপনারা? ইক্তাদাইতু বিহাজাল ইমাম, কথাটা বলি কিনা? আপনি যেমন জামাতে ইসলামের ইমাম, নেজামে ইসলামের ইমাম, আমি ফজলুর রহমান যখন আওয়ামী লীগ বা বিএনপির লোক যখন নামাজ পড়তে যাই, আপনি আমারও ইমাম, কথাটা ঠিক না? তাহলে আমার দায়িত্ব তো আপনি নেন কি নেন না? ইক্তাদাইতু বিহাজাল ইমাম, তাহলে তো আপনি আমার সঙ্গে মুনাফিকি করতেছেন যদি একটা দলকে আপনি সমর্থন করেন। আপনি আমার ইটনার সমস্ত ইটনা মিঠামইন অষ্টগ্রাম সমস্ত ইমাম সাহেবদেরকে আমি হাত জোড় করে বলি, আপনারা আরবি লেখাপড়া করছেন, আপনারা শিক্ষায় শিক্ষিত, আপনারা আল্লাহর রাহে চলেন, কিন্তু মসজিদের পিছনে দলাদলিটা নিয়েন না, কবরস্থানে দলাদলিটা নিয়েন না। আমি আপনাদেরকে অনুরোধ করব, যদি ইমামতি করেন আপনি সবার, আর যদি জামাতের রাজনীতি করেন তাহলে মসজিদ থেকে বাইরে নয়, পরে গিয়ে জামাতের রাজনীতি করেন, আমার কোনো আপত্তি নাই। আমি যদি আবার শুনি কারো সম্পর্কে, আমি কিন্তু সোজা গিয়ে ওই মসজিদে হাজির হব। মনে রাখেন, আমি কিন্তু সেই মসজিদে হাজির হব, কিন্তু সেদিন কিন্তু আপনি উত্তর দিতে পারবেন না আমার সাথে। ইমাম সাহেবরা রাজনীতি করেন না, আপনি আমার ইমাম। ইক্তাদাইতু বিহাদাল ইমাম। আমি এটা শুনতেছি। আর এই যে সুরাই পলিটিক্স, গোপন পলিটিক্স, আল্লাহ এগুলো না করছে। আল্লাহ বলছে, হ্যাঁ, গোপন পলিটিক্সের না, গোপন হইল ধর্মে চারটা তরিকা। কি কি বলেন তো দেখি আপনারা? শরীয়ত, তরিকত, মারেফত, হকিকত, চার তরিকা। ওইখানে মারেফত এবং হাকিকত, তরিকত ওইখানে আছে। ওই কিভাবে আমার দিনের নবী গেছিল মেরাজ, ওইখানে আছে গোপন কাকে বলে, ওইখানে আছে খাজা বাবা মঈনুদ্দিন চিশতি কি, ওইখানে আছে আব্দুল জিলানী, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কি, ওইখানে আছে ওয়াস কুরনি কি, ওইখানে আছে মনসুর হাল্লাজ কি, ওইখানে আছে জালালউদ্দিন রুমি কি, ওইখানে আছে ইমাম গাজ্জালি কি। ওটা আপনারা জানেন, আমি জানি না। ও, আমি চুল আসছে এইভাবে বললে আপনি মনে করেন আমি কিছু জানি না নাকি? আমি আপনারা যারা জামাত করেন, আপনাদের আমিরকে আমি বলছি, ও আমার 10 বছরের ছোট, তার নাম জনাব শফিকুর রহমান। আমাকে তো ফজু পাগলা ডাকেন আপনারা, আপনাদের আমিরের চেয়ে আমি 10 বছরের বড়, আপনারা কত বড় বেয়াদব। আমি তো ওনাকে শফিকুর রহমান সাহেব বলি, ওনাকে বলছি বসেন তো দেখি ধর্মটা শিখান। আপনিও তো দুই কথা আরবি পড়ছেন না, আমিও পড়ছি না, আপনি তো হয়ে গেছেন আমিরে, হ্যাঁ, আমিরুল মুমিনিন। আপনি তো দুই পয়সার আরবি পড়েন নাই, আপনি তো জাসদ ছাত্রলীগ করতেন আমার সাথে। হ্যাঁ, আমি আল্লাহ মানতাম, আপনি তো আল্লাহই মানতেন না। জাসদের অনেকেই তো আল্লাহ মানে না, এরা বলে what is this Allah. মুমিনের জাসদ যারা, বামপন্থী যারা, এরা তো বলে what is this Allah, আল্লাহ আবার কি? আপনি তো এই রাজনীতিটা 25 বছর পর্যন্ত করছেন, ওই আমি তো আপনাকে অপমান করে কথা বলি না। যদি ধর্ম বলতে হয়, আসেন ওইখানে যাই। শরীয়ত, তরিকত, মারেফত, হকিকত, বাকি বিল্লাহ, ফানা ফিল্লাহ, এলমে লুদুনি, কাল বাসন চাই, চক্ষু বুঝা দেখি আমার স্রষ্টার সঙ্গে আমার সম্পর্ক কি। কি উড়ে যায় এই মুহূর্তে আমি মরে গেলে সব কিছু ঠিক আছে, কিন্তু কি চলে গেল আমার ভিতর থেকে বলেন তো? আমি যে কথা বলতে পারি না, বলেন তো আপনারা। হ্যাঁ, কোন পাখিটা উড়ে গেল?
ওইখানে সাধনা করেন, ইসলামের নাম নিবেন, আবার ধর্মের ব্যবসা করবেন, আবার ভোট চাইবেন, এটা ঠিক না। ওই ব্যবসা করেন, স্রষ্টার সঙ্গে সৃষ্টির সম্পর্ক কি? গণতন্ত্রের ভোট দিবেন আর কানে কানে কইলেন একবার ভোট পাইলে আর জীবনে ভোট দিব না, আমরা আফগানিস্তান মতো দেশ করবো, মুনাফিকি করেন। আমি আপনাদেরকে বলি, আমি ইলেকশন করতে আসছি, ওই কথা বলতে চাই না। আমার সংগ্রামটা হলো মুক্তিযুদ্ধকে নিয়ে। বিএনপিরও অনেকে পছন্দ করে না, কারণ বিএনপি হলো মিথ্যার দল। মানে মুক্তিযুদ্ধ আছে, বিরুদ্ধে খুব আছে জানি না, খুব মুক্তিযুদ্ধ পছন্দ করে তারও করে না, এরকম কিছু লোক আছে। কিন্তু আমি মুক্তিযোদ্ধা, আমি মুক্তিযুদ্ধকে বাঁচাতে চাই, মুক্তিযুদ্ধকে রক্ষা করতে চাই। আমার ছেলে যেমন তিনটা হইলে পরে একটা মাদ্রাসায় যাবে, আরেকটা কিন্তু স্কুলে যাবে। নাকি আপনারা পছন্দ করেন না? নাকি সব মাদ্রাসায় দিবেন, কেউ কিছু হবে না? আমার একটা ছেলে যেমন মৌলানা হবে, আরেকটা ছেলে তেমনি আমার ইঞ্জিনিয়ার হবে। কি নাকি রে সান না? হ্যাঁ, খালি গিয়া খালি রমজানের সময় খালি তারাবির নামাজ পড়াই কি সংসার চলবো? ইঞ্জিনিয়ার লাগবো না, ডাক্তার লাগবো না, নাকি ডাক্তারের দরকার? এখনই পেট ব্যথা করলে দৌড় মেরে দেবেন ডাক্তারের কাছে, লাগবে না? হ্যাঁ, ইঞ্জিনিয়ার লাগবে, ডাক্তার লাগবে, রিসার্চ লাগবে, কবি লাগবে, সাহিত্যিক লাগবে, ধর্মের আমির লাগবে, সব লাগবে। আমি তো এটাতে বিশ্বাস করি, আমি তো এটাতে বিশ্বাস করি যে আমার মেয়ে ওই এখন আমেরিকাতে সবচেয়ে পৃথিবীতে যে বড় পাঁচটা আইনের চেম্বার আছে, একটা চেম্বারে আমার মেয়ে হইল উকিল, আমেরিকার ওয়াশিংটনে। আমি এটা গৌরব বোধ করি। আপনি যদি মনে করেন আপনার মেয়েরে 11 বছরে বিয়া দিবেন, যেটা বাংলাদেশের আইনে নাই, এটা আমি সমর্থন করি না। আপনি যদি বলেন যে আপনার মেয়েরে পড়াইবেন না, মূর্খ রাখবেন, মেয়ে শুধু বাচ্চা উৎপাদন করেন, আপনি করেন গিয়া, আপনি আমারে বাধা দেন কেন? আমার মেয়ে ডাক্তার হইব, ইঞ্জিনিয়ার হইব, আমার মেয়ে প্রফেসর হইব, আমার মেয়ে স্কুলের মাস্টার হইব, আমার মেয়ে প্রাইমারি স্কুলের মাস্টার হইব, 30,000 টাকা বেতন পাইব। আমার অসুখ হইলে, আমার স্ত্রীর অসুখ হইলে সেবা করব। আমার মেয়েরে কইবেন না, ফাইভের বেশি পড়তে পারবে না, এরপরে আর কোথাও যাইতে, ঘরের বাইরে কোথাও যাইতে পারবে না, সূর্য দেখতে পারবে না, ওইগুলো বাদ দেন, ওইগুলো করেন, আপনারা করেন গিয়া, আমি করি না।
কথাটা খুব ক্লিয়ার। আমার দেশের মেয়েরা সমানে সমানে শিক্ষিত হতে হবে এবং সারা পৃথিবীতেই মুসলমান মেয়েরা তুরস্ক বলেন, ইরাক বলেন, পাকিস্তান, যে পাকিস্তানকে সমর্থন করেন, সেই পাকিস্তানের বেনজির ভুট্টো বলেন, ইমরান খানের বউ বলেন, সবাই তো অক্সফোর্ডে লেখাপড়া করা ছেলে মেয়ে। এইখানে এসে পাইছেন না, ধর্ম ব্যবসা করে খাইবার লাগে। এই দেশের মানুষ আধুনিক, বাঙালি আধুনিক। বাঙালি যেমন গান গাইব, পূবালি হাওয়া পশ্চিমে যাও, কাবার পথে বইয়া, যাও রে বইয়া, এই গরিবের সালাম খানি লইয়া, সেই বাঙালি আবার একই আসরে গান গাইব, ভ্রমর কইও গিয়া শ্রীকৃষ্ণ বিহনে আমার অঙ্গ যায় জ্বলিয়া রে, ভ্রমর কইও গিয়া, আবার হাততালিও দিব। আবার সেই বাঙালি ওয়াজ যখন হবে, মিলাদ শরীফ হবে, এই আমি পরশুদিনও মিলাদ শরীফে বসছি, আমার জীবনের শ্রেষ্ঠ ধর্মীয় কবিতা মিলাদ শরীফে, ইয়া নবী সালামু আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। আর তারা বলে, জামাত বলে, আরে নবী কিছু না, নবী হইল বড় ভাই। আমি মনে করি নবী হইল শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ। আমি মনে করি না, পৃথিবীর সমস্ত ব্রিটিশ, ইহুদি সবাই মনে করে Muhammad is the great among the world greatest personality in the world. মহান মনে হলো পৃথিবীতে যত মহামানব আসছে তার মধ্যে সবচেয়ে বড় মহামানবের নাম হলো মোহাম্মদ। এটা খ্রিস্টানরা বলে। আর জামাতরা বলে না, উনি বড় ভাইয়ের মতো, ওরা ওহাবি। আমি হইলাম আহলে সুন্নাত ওয়াল জামাত। আমি মনে করি আমার নাবি, আল্লাহর হাবিব হইল আমার নবী, আমার আল্লাহর দোস্ত। আচ্ছা, আল্লাহর নবী, আল্লাহর হাবিব, দোস্ত, এটা কারা কারা বিশ্বাস করেন? হাত তুলেন তো দেখি। হ্যাঁ, বিশ্বাস করেন? যারা বলে যে না, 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 এটা ঠিক না, যা হোক, আমি ওই জায়গাতে যাইতে চাই না। যদি বেশি বাড়াবাড়ি করেন ধর্ম নিয়ে, আমি কিন্তু এই জায়গাতে যাব। এবং এই কারণেই বলছি, আল্লাহর রহমতে আমি যদি পার্লামেন্টে যাই, এই কথাটা সারাদিন রাজাকাররা ইউটিউবে বাজায়। আমি যদি পার্লামেন্টে যাই, আমার নেতা তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয়, আমার নেত্রী, দেশনেত্রী খালেদা জিয়া যদি সবার গার্জেন হয় পার্লামেন্টে, তাহলে দেখায় দিব, রাজাকারের বাচ্চারা দেখায় দিব বাংলাদেশ আছে কি নেই, দেখায় দিব। এই কারণেই তারা সব শেষ করে ইটনা মিঠামইন হয়ে ওই যে স্বপন বলছে কথা, ফজলুর রহমান যাতে কিছুতেই পার্লামেন্টে যাইতে না পারে, যা আছে সব খরচ করো। হ্যাঁ, দুই পয়সার ক্ষমতা নাই, 28টা গরু জবাই করে বকরি কুরবানি দিতে, 28টা গরু। ইতনা মিটা মানুষ, দুই পয়সার ক্ষমতা নাই। আমি তাই আজকে আপনাকে বলি, টাকা দিলেই কি আপনারা ফজলুর রহমানকে ফেল করায় দিবেন? বলেন তো। হ্যাঁ, আপনারা যদি মনে করেন টাকা দিয়া ফজলুর রহমানকে আপনারা ভোট বেচা ফজলুর রহমানকে ফেল করায় দিবেন, আল্লাহর ভয় লাগে, এখন বলে দিবেন আমারে, আমারে।
দুর্দিনের ফজলু ভাই, দুর্দিনের ফজলু ভাই, দুর্দিনের ফজলু ভাই।
আরে, দেখো, যদি মনে করেন যে আমাকে আপনারা ওই টাকার কাছে করবে, আর শক্তি, শক্তির নাম কি? শক্তির নাম কি? শক্তির নাম হলো আল্লাহ। কি কথা ঠিক না বেঠিক? শক্তি হলো আল্লাহ। আব্দুল হামিদকে ডরাই নাই, এইখানে বক্তৃতা করছি, ওইখানে কামাল বাড়ির সামনে গেছি, বৃষ্টির রাত ছিল, হয়ে আইছে, আমার এখনো জকজকে রাস্তাগুলো আমি দেখছি। আমার স্ত্রী আমার সাথে, আমি কিন্তু রাস্তার থেকে নেমে গেছি না, আমি কিন্তু রাস্তার থেকে নেমে গেছি না। শক্তি দেখায়েন না। অস্ত্র লুট করছেন 5 তারিখে, পুলিশ মারছেন, পুলিশের অস্ত্র লুট করছেন জামাতে ইসলাম করিয়া, সেটার ভয় ফজলুর রহমানের দেখান না। না, আমার মৃত্যু তোমাদের হাতে না, আমার মৃত্যু যার কাছে, উনি কিন্তু ওয়াতাইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন। আমার মৃত্যু যিনি আমাকে জন্ম দিছে তার হাতে হইল আমার মৃত্যু। কথাটা ঠিক না বেঠিক? আমার এই মৃত্যুর ভয় জামাতরা প্রত্যেক দিন, আমার স্ত্রী কেন আমার সাথে থাকে, কেন আমার সাথে থাকে, আমার স্ত্রী একা বইসা থাকে? আমি বলি, তুমি যাও কেন? আমি ফাইট করতেছি, যে কোনোদিন আমি মরতে পারি, তুমি বিধবা হইতে পারো, তোমার সন্তানরা এতিম হইতে পারে, কিন্তু ফাইট আমি ছাড়ব না। সত্যের জন্য যে যুদ্ধ, এটা আমার স্ত্রী আমাকে বলে, তুমি মরে গেলে আমি এক মিনিটও বাঁচতে চাই না, গুলিটা যাতে আমার বুকে প্রথম লাগে, এই জন্য তোমার সাথে আমি থাকি। সারা পৃথিবী আমাকে বলে, ফজলুর রহমান সাবধান, ফজলুর রহমান সাবধান। সারা পৃথিবী আমার যারা ভালোবাসার মানুষ, সবাই বলে আপনাকে পাঁচটা লিগেল বন্দুক দিমু, রাইফেল দিমু, সিকিউরিটি দিমু, টাকা দিমু।
আপনি সাথে লয়ে যান। আমি বলছি, অসম্ভব, আমি একা যাবো, আমার সিকিউরিটি অনেক বড়। ওই সিকিউরিটি খুব বেশি মানুষের থাকে না, এই বিশ্বাস। আমার সিকিউরিটি বৈশা রয়েছে উপরে। কাজে আপনাদেরকে আমি বলি, আমার জীবনের যে শেষ ইলেকশন, এইসব মানুষের কথায় দেখবেন কিছু মানুষ আমার বিরুদ্ধে ইউটিউবে লেখে, এরা নাহি আবার কি করব কি নাহি, আমাদের দলের জীবনে আমাদের দল করে নাই, কোনোদিন করে না, একটা মাঠে স্লোগান দেয় নাই। এই যে এখানে যারা বসে আছে সবাই জিজ্ঞাসা করতে, এরা একটা মাঠে স্লোগান দিয়েছে বসে থাকে। এরা বলে এরা আইলে পরে কান কাটটা দিব, এই করবো, আল্লাহর ভয় লাগে, এগুলা করবো না। নদীতে স্রোত আইলে, বান আইলে কত মরা গরু বাইসা যায়, পচা হাতি বাইসা যায়, যায় না? এতে নদীর পানির কোনো ক্ষতি হয়? ফজলুর রহমানের নদীতে যখন স্রোত আসছে পৃথিবীতে, বাংলাদেশে, কত মরা গরু বাইসা যাইব, আমার কিচ্ছু হইব না। এগুলো বাসা যায়, এগুলো কিছু কইল না। কাজে আমি আপনাদেরকে বলি, আমাকে ভোটটা দেন। আমি ইটনা অষ্টগ্রাম মিঠামইনের সন্তান, আমি আব্দুল হামিদ না, আমি আব্দুল হামিদ না। উনি রাষ্ট্রপতি হইতে পারে, কিন্তু ওনার কোনো ধর্ম নাই, ওনার কোনো ইমান নাই, ওনার কোনো আদর্শ নাই। আমার আছে। আমি আওয়ামী লীগ করছি সময় মুক্তিযুদ্ধ করছি, এখন বিএনপি করে যখন সবাই মনে করে ফজলুর রহমান খালি মুক্তিযুদ্ধ করে, আমিও করি। আমি কি একদিন বাদ দিছি? কন দেখি। আমার দল থেকে এক্সপেল করছে, সাসপেন্ড করছে, তারপরও বাদ দিছি? বলেন। তারপরও কিন্তু দল আমাকে নমিনেশন দিছে, দিছে না? হ্যাঁ, আমি হইছি ডাবল প্রমোশন পাইছি। হ্যাঁ, ক্লাস 3-তে পড়তাম, পরে পরীক্ষা, একটা পরীক্ষা টেস্ট পরীক্ষায় বালা করছি না, এই কারণে টেস্ট পরীক্ষা কিছুদিন আমারে আটকায় রাখছে। পরে ফাইনাল পরীক্ষা এমন ভালো করছি, কইছে তুমি 3 তো, তুমি 4-এ পড়ার দরকার নাই, তোমারে 5-এ দিয়ে দিলাম। দল আমাকে ডাবল প্রমোশন দিছে। বুঝছেন তো কথাটা? আর এরা মন্ত্রী ফন্ত্রী বলে, ফজলুর রহমান পাস করলে মন্ত্রী বলে। আমি জানি না আমার কপালে কি আছে, আমার নেতা নেত্রী আমাকে মন্ত্রী করবে কিনা এটা আমি জানি না। তবে একটা কথা বলি, আমি সব সময় কিন্তু একটা কথা কই, মন্ত্রীরা কিন্তু আমার টেবিলের সামনে এসে খাড়াইয়া থাকে, আমি কথা কই না।
এটা না যায়। আমি কথা বলতে জানে সবাই, আমার বউ তো সামনে, তা জানে আমি কেন আইছি, আপনাকে সালাম দিতে আইছি, দরকার নাই, বাড়ি যাও। মন্ত্রিত্ব না, আসল ব্যাপার হইল ব্যক্তিত্ব। আমি যদি এমপি হই, একজন মন্ত্রী যে কাজ করতে পারবে, ফজলুর রহমান হিসাবে আমি সারা দুনিয়ার কাম করতে পারব। মন্ত্রী যদি দল আমাকে বানায়, সেটা দলের দয়া, কিন্তু ফজলুর রহমান ইজ ফজলুর রহমান। আমি সারা ইটনা মিঠামইন অষ্টগ্রামকে সোনার এলাকা বানাতে চাই। সোনার এলাকা হবে, যেখানে ঝগড়া, বিবাদ, ফ্যাসাদ থাকবে না, ভাইয়ে ভাইয়ে মারামারি কাটাকাটি থাকবে না। আজকেও শুনলাম উদ্যার পাড়ায় গন্ডগোল হয়েছে। আমি হইলে পরে যদি কোনো গ্রামে একটা মার্ডার হয়, আমি তামা বানায় দিব, তামা বানায় দিব যে মার্ডার করবে। কথাটা কয়ে গেলাম, মনে রাখে। আব্দুল্লাহপুর নামে একটা গ্রাম আছে, আমি সব থাকলে প্রত্যেক বছরই 5 থেকে 10টা করে মার্ডার হয় এবং লাভ হয়। আমি কথাটা খুব ক্লিয়ার বলতেছি। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান ঈদ করতে যদি পুলিশের পাহারা না লাগে, তাহলে হিন্দু পূজা করতে বা হিন্দু কীর্তন করতে 100 পুলিশ লাগবে কেন? খালি কয়ে দিব, এই হিন্দু ধর্মাবলম্বীরা 72 ঘন্টা কীর্তন করবে, এখানে পুলিশ যাওয়ার দরকার নাই, দেখি কে কি করে। করবে না। একটা বাড়ি চলে তেমন তার গার্জেন যেমন, একটা পরিবার চলে তেমন তার বাপ যেমন। কথাটা ঠিক না? বাপ যদি রাত্রে 12টার সময় মদ খায় বাড়িতে, এতে ছেলেগুলা সব দেখে। একটা স্কুল চলে তেমন তার হেডমাস্টার যেমন। কথাটা ঠিক না বেঠিক? একটা এলাকা চলে তেমন তার এমপি সাহেব যেমন। এমপি সাহেব যদি আইসা সার্কিট হাউসে উঠে কয়, "দুইটা বোতল মদ আন, আর তোরা আয় দেখি আরো কি কি আছে লই আয়", তাহলে সমস্ত কর্মীরা এমন হবে যে আমার নেতা তো এটা পছন্দ করে। কথাটা কি বুঝছে? এমপি সাহেব যদি বলে, "সাইন্যার বিল যে নিবা হে আমারে 20 লাখ টেকা দিয়া যাও", তাহলে কর্মী কইলে আমারে 20,000 টেকা দে। আমি এমপি হইলে এই এলাকাতে কুকামগুলা হবে না। আমি কথাটা কয়ে দিলাম, কারণ আমার ছেলেরা এখানে এটা করতে আসবে না। আমি, আমার স্ত্রী উকিল, আমার ছেলে ব্যারিস্টার, এক মেয়ে আমার আমেরিকাতে আছে, আমার বড় ছেলে ডিজিএম, আমার আরেক ছেলে এআই করে, আমরা ছয়জন ছয় জনে রোজগার করি। এসবের দরকারই না।
আমি আপনাদেরকে খুব ক্লিয়ার বলি, একটা পয়সা যদি খাই, চারটে সন্তান যাতে আমার মারা যায় সঙ্গে সঙ্গে। আমি এগুলা করি না। আমি রাত্র হয়ে গেছে, কথা শেষ করবো। আমি আপনাদের কাছে হাত জোর করে মুরব্বীদের কাছে ভোট চাই, আমাকে একটা ভোট দেন, এমন ভোট দেন সারা দুনিয়া যাতে তাক লাগিয়ে থাকে যে ফজলুর রহমান 130টা সেন্টারের মধ্যে সব সেন্টারে পাস।
ইনশাআল্লাহ। আমরা সবাই ঐক্যজোট, আমরা সবাই ঐক্যজোট, আমরা সবাই ঐক্যজোট।
আমি তাই আপনাদেরকে বলছি, আমার কথা শেষ পর্যায়ে, আমার কথা শেষ পর্যায়ে। আবারও আসবো বড় সমাবেশ করার জন্য, কোথায় করব জানি না, তবে শেষ সমাবেশটা করব। যদি ইটনায় করি তাহলে স্টেডিয়ামে, আর যদি তিন থানা মিল্লা করি কোথায় করব আপনাদেরকে পরে বলবো, আমার একটা ইচ্ছা আছে। আমি আপনাদেরকে বলি, এবং সেই সমাবেশে আমার মায়েরা বোনেরা দেখলাম আজকে আসছে। আমি আমার মা বোনদেরকে বলবো, আপনারা আমার মা, আপনারা আমার বোন, আপনারা আমার মেয়ে, আপনারা যাতে চক্ষুষ্মান হতে পারে, উন্নত হতে পারে, আপনারা যাতে দাসী হয়ে থাকতে না হয়, সেই ব্যবস্থাটা আমি করব। এখানে নারীর স্বাধীনতা থাকবে। এর অর্থ এটা না যে নারী বেলাল্লাপনা করবে। কথাটা কি বুঝতে পারছেন? আমার মা যেমন আমার কাছে স্বাধীন, নাকি স্বাধীন না আমার মা? হ্যাঁ, বাড়িতে গেলেই এখন নাই মা, কান্দা চোখ ফুলাইলে ওর মা আসে না। কিন্তু যখন সিক্সে পড়ছি, শিশু, আমি আইতাছি হাইটা হাইটা দুয়ার পার পর্যন্ত করম শীত থেকে আইছি, আইয়ে পিছনে তাকাইছি, দেখছি আমার মা ছায়া রয়েছে বাড়িতে, 1 মাইল দূরে মার দেখা যায়। ঠিক না কথাটা? হ্যাঁ, আপনি বাইরে যাবেন, সবচেয়ে খারাপ যে ছেলেটা মা বাপের, মানে দুষ্ট ছেলেটা, খারাপ নাই বা বললাম, সে বাইরে যাবে, ভালো ছেলেগুলা যাবে, ভালো ছেলেগুলার জন্য মা কোনো চিন্তাই করে না, খালি চিন্তা করে।